ফুলকপি আর আলু ভাজি করব। প্রথমে তেলটা দিয়ে নিচ্ছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপরে আমি ইয়ে দিব, রসুন কুচিটা দিব। একটু লবণ দিয়েছি, পেঁয়াজের যে ছিটাটা গায়ে না পড়ে মতো তাড়াতাড়ি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে। এবার রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুন কুচিটা আর পেঁয়াজ কুচিটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে হলুদ গুঁড়ো দিব, ধনে গুঁড়ো আর জিরার গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। এটাকে একটু নাড়াচাড়া করে নিব, যেহেতু কালারটা সুন্দর আসবে। এবার হালকা করে একটু পানি দিয়ে দিব, না হয় স্পাইসিটা পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নিব এবার পানি দিয়ে। তারপরে দেখা যাবে তেলটা উপরে উঠে এসেছে, তখন বুঝতে পারবেন মানে কপিটা দেওয়ার ইয়ে হয়ে গেছে। তেলটা উঠে এসেছে। কপি আর আলুগুলো দিয়ে দিব, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব। এপাশ ওপাশ নাড়াচাড়া করে তারপর ঢেকে দিব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে নেব। এখন দেখা যায় ইয়ে হয়ে গিয়েছে, একটু মজে গিয়েছিল, মানে সুন্দর করে হয়েছে। তারপরে ইয়ে দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হয় পোড়া লেগে যেতে পারে। আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নাড়াচাড়া করার পরে নিচে একটু পানি থেকে যায়, এটা ভালো করে শুকিয়ে গেলে একদম ভাজা ভাজা হয়ে যাবে। এটা অনেক মজার একটা রেসিপি। হ্যাঁ, এটা দিয়ে শুধু শুধু সাদা ভাত খেয়ে নেওয়া যায়। ধনে পাতা কুচি দিয়েছি, এটা অনেক ফ্লেভার দেয়। হ্যাঁ, এবার দিয়ে কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলবো একটু নাড়াচাড়া করে। হ্যাঁ, একটু কপি ভেঙে যায় নাই, একদম আস্ত থেকে গিয়েছে খুব সুন্দর করে। কপির দিনে এই রেসিপিটা খুব খেতে ভালো লাগে। এখন একদম ঢাকনা না দিয়ে কিছুক্ষণ রেখে দিলে একদম শুকনা শুকনা ভাজা ভাজা হয়ে যাবে। হ্যাঁ, এখন পরিবেশন করার পালা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে মানে আলাদা আলাদা হয়ে আছে আলু আর কপি, একদম ভেঙে যায় নাই। ওকে, আমার ভিডিওগুলি ভালো লাগলে please like, comment and subscribe my channel. বেশি বেশি ভিডিও দেখবেন, আর ডেসক্রিপশন লিঙ্কে আমি আমার বিভিন্ন খাবারের রান্নার ভিডিও দিয়ে দেবো। টাটা।